কেমন আছিস সুনন্দ? 20 বছর দেখা নেই, তবে তোর কথা প্রায়ই মনে আসে। মন থেকে বের করে যে চিঠিখানা লিখব সে সময় আর হলো কই, তবে আজ হয়েছে। এই 20 বছরে কত কী যে ঘটেছে তার বর্ণনা কি করে দেব তোকে? টিউশনিই করতাম, চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলাম আর কোথায়? বেকার বললে তাই ভুল বলা হবে না। সুপর্ণার বাবা যখন আমাদের ব্যাপারটা জানলেন তখন বলেই দিয়েছিলেন, ফুটো টিউশন মাস্টার, এর থেকে 12 বিঘে জমি আছে মানিকের, তার সাথেই তোর বিয়ে দেব। আমি আটকাতে পারিনি সুনন্দ। সে ভালোই আছে এখন, 2 সন্তানের মা সুপর্ণা। জানিস, আমার আর ভালো থাকা হলো না। মাথার মধ্যে যে টানাপোড়েন শুরু হয়েছিল কলেজে, সেই রয়ে গেছে। বয়সও অনেকটা বেড়েছে, দাঁড়ি রাখা কবেই ছেড়ে দিয়েছি। আরও একটা বছর শেষের পথে। এমন একটা বছরেই তোর সাথে দেখা হয়েছিল সেই কংসাবতীর ভাঙা পাড়ে। জীবন আর বছরের শেষ হয়তো হবে খুব শীঘ্রই। ব্লাড রিপোর্টের পাশেই রইল চিঠিখানা। চললাম বস, যদি পারিস তো খবরটা দিস আমার সুপর্ণাকে। এই শেষ ঠিকানার।